দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, শুধু মুসলিমদের জন্যই কি ক্ষমতায় তৃণমূল? মোটে ১৬% হিন্দুর ভোট পায়? দেখুন আসল রহস্য। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের জন্য। মুসলিম ভোটের দাক্ষিণ্যে তৃণমূল কংগ্রেস বারবার নির্বাচনী বৈতরণী পার করে যায়, হিন্দু ভোট একেবারে যৎসামান্য পায়। BJP র তরফে হামেশাই যে দাবি করা হয় সেটা পুরোপুরি মিথ্যাচার বলে দাবি করলেন তৃণমূলের মুখপাত্র তথা তৃণমূলের তথ্য প্রযুক্তি সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। একেবারে সাদা বোর্ডে অঙ্ক কষে তৃণমূল নেতা বোঝালেন, শুধু মুসলিম ভোটে জেতেন না, হিন্দু অধ্যুষিত এলাকায় জোড়াফুল ফোটে বলে দাবি করেছেন দেবাংশু ভট্টাচার্য। তিনি দাবি করেন, পশ্চিমবঙ্গের নির্বাচনে হিন্দু বা মুসলিম কোনো ফ্যাক্টরি নয়, রাজ্যে একজনের নামেই ভোট হয়, তিনি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতাই যে ফ্যাক্টর সেটা বোঝানোর জন্য অঙ্ক কষে দেবাংশু দাবি করেছেন, রাজ্যের ১৪৯টি বিধানসভা আসনে ৮০% বা তার বেশি হিন্দু ভোটার আছেন। আর সেই ১৪৯টি আসনের মধ্যে ২০২৪ সালের লোকসভা নির্বাচনে ৮০টি আসনে লিড পেয়েছিল তৃণমূল, আর BJP এগিয়েছিল ৬৯টি আসনে। সেখানে ২০২১ সালের বিধানসভা নির্বাচনে ৮৭টি আসনে জিতেছিল তৃণমূল, আর BJP র ঝুলিতে ৬২টি আসন গিয়েছিল। আবার পশ্চিমবঙ্গের যে বিধানসভা কেন্দ্রগুলিতে হিন্দু ভোটার ৯০%-এর বেশি, সেখানে ২০২১ সালের নির্বাচনে তৃণমূল ৪৭টি আসনে জিতেছিল বলে দাবি করেছেন দেবাংশু। তৃণমূলের মুখপাত্র দাবি করেছেন, BJP র ঝুলিতে ৩২টি আসন গিয়েছিল, যা ২০২৪ সালের লোকসভা নির্বাচনের সময়ও মোটামুটি একই স্তরে ছিল। সেই সময় ৪৬টি আসনে লিড ছিল তৃণমূলের, আর BJP এগিয়েছিল ৩৩টি আসনে। তিনি দাবি করেছেন, অনেকে বলেন যে তৃণমূল যে ৪৬% ভোট পায় তার মধ্যে ৩০%ই হলো সংখ্যালঘু ভোট, আর বাকি ১৬% ভোট হলো হিন্দুদের। অর্থাৎ ৭০% হিন্দুর মধ্যে মাত্র ১৬% তৃণমূলকে ভোট দেন। আর সেই অঙ্কটা যে মিথ্যে তা প্রমাণ করলেন দেবাংশু ভট্টাচার্য। ১০ জনের ৪ জন হিন্দু হয়তো তৃণমূলকে ভোট দেন, ৪ জন ভোট দেন BJP কে, বাকিটা সিপিআইএম, কংগ্রেস বা অন্যান্যরা পায়। সংখ্যালঘুদের ক্ষেত্রে ১০ জনের মধ্যে ৬ জন তৃণমূলকে ভোট দেন, অর্থাৎ ১৯-২০ ভোট হয়। দেবাংশু দাবি করেছেন, বাংলায় হিন্দু মুসলিমরা মমতাকেই ভোট দেন, এখানে ধর্ম বা জাত কোনো ফ্যাক্টর নয় বলে দাবি করেন তৃণমূলের মুখপাত্র। তিনি বলেন, বাংলার নির্বাচনে হিন্দু মুসলিম জাত হয় না, বাংলার নির্বাচনে একটাই ফ্যাক্টর, আর সেই ফ্যাক্টরের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর দেবাংশু যখন সেই অঙ্ক কষেছেন, তখন বিধানসভা ভোটের জন্য পশ্চিমবঙ্গে সুর বাজছে বিভিন্ন দল। এক বছর আগে থেকেই BJP যে কায়দায় প্রচার করছে তাতে সংশ্লিষ্ট মহলের মতে ২০২১ সালের বিধানসভা নির্বাচনে ২০০ পার করার স্বপ্ন ভেঙে চুরমার হওয়ার পরে এবং ২০২৪ সালের লোকসভা ভোটে ধাক্কা খাওয়ার পরে ২০২৬ সালে একেবারে মেরুকরণের নীতিতে ভরসা রাখতে চলেছে পদ্মশিবির। দর্শক, এখানে দেবাংশু যা বলেছেন একদম ১০০% সঠিক কথা বলেছেন।
তৃণমূল ক্ষমতায় আছে হিন্দুদের ভোটের জোরেই। কারণ আপনারা তো দেখেছেন সকল মুসলমান তৃণমূলকে ভোট দেয়, কিন্তু হিন্দুদের থেকে মাত্র 16% ভোট তৃণমূলের খাতায় যায়, আর ওই 16% ভোটের জন্যই তৃণমূল ক্ষমতায় টিকে থাকে, আর বাদবাকি হিন্দু BJP কে ভোট দেয়। কিন্তু কথা হচ্ছে ওই 16% হিন্দু যদি BJP কে ভোট দিয়ে দেয় তাহলে BJP ক্ষমতায় আসতে পারবে। তাই শুভেন্দু অধিকারী হিন্দুদের একতা হতে বলছেন। যদি এখন থেকে সমস্ত হিন্দু না এক হয় তাহলে 2026-এ আর হিন্দুদের বাঁচাতে পারবে না, কারণ এরপরেই মুসলমানদের সংখ্যা পার্সেন্টেজ বেড়ে যাবে এবং পরবর্তীতে হিন্দুরা যদি চেষ্টাও করে তাদেরকে আটকানোর, তবুও তাদের পার্সেন্টেজ বেড়ে গেছে, ওই জন্য মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে। তাই মুসলমানদের আর আটকানো যাবে না, হিন্দুরা যতই তখন চেষ্টা করুন। তাই এখন থেকেই শুভেন্দু অধিকারী সমস্ত হিন্দুদের বোঝানোর চেষ্টা করছে, এখন সমস্ত হিন্দু এক হন, আর না হলে দেরি হয়ে গেলে পরে আর কিচ্ছুই করার থাকবে না। ভিডিওটিকে শেয়ার করুন, সবার কাছে পৌঁছে দিন, আর আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের জন্য।